আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি আজকে সুকুমার রায়ের দুটো মজার গল্প নিয়ে এসেছি। আমার প্রথম গল্প বোকা বুড়ি আর দ্বিতীয় গল্প গরুর বুদ্ধি। শুনতে থাকুন। প্রথম গল্প বোকা বুড়ি। এক ছিল বুড়ো আর এক ছিল বুড়ি। তারা ভারী গরিব আর বুড়ি বেজায় বোকা আর ভয়ানক বেশি কথা বলে। যেখানে সেখানে যার তার সঙ্গে গল্প জুড়ে দেয়, তার পেটে কোনো কথা থাকে না। বুড়ো একদিন তার জমি চষতে চষতে মাটির নিচে এক কলসি পেলে। সেই কলসি ভরা টাকা আর মোহর। তখন তার ভারী ভাবনা হলো, এ টাকা যদি ফেলে রাখি কোনোদিন কে চুরি করে নেবে, আর যদি টাকা বাড়ি নিয়ে যায় বুড়ি টের পেয়ে যাবে, সে সকলের কাছে তার গল্প করবে। ক্রমে কথা রাষ্ট্র হয়ে পড়লে রাজার কোটাল এসে সব কেড়ে কুড়ে নিয়ে যাবে। ভেবে ভেবে সে এক ফন্দি আঁটল। সে ঠিক করল যে বুড়িকে সব কথা বলবো, কিন্তু এরকম উপায় করব যাতে বুড়ির কথা কেউ না বিশ্বাস করে। তখন সে একটা মাছ কিনে এনে তার ক্ষেতের ধারে একটা গাছের উপর বেঁধে রাখল, আর একটা খরগোশ এনে নদীর ধারে একটা গর্তের মধ্যে জাল দিয়ে জড়িয়ে রাখল। তারপর সে তার স্ত্রীকে গিয়ে বলল, একটা ভারী আশ্চর্য খবর শুনলাম, গাছের ডালে নাকি মাছ উড়ে বসে আর খরগোশ নাকি জলে খেলা করে। আমাদের গণক ঠাকুর বলেন, মৎস্য বসেন গাছে, জলে খরগোশ নাচে, গুপ্ত রতন খুঁজলে পাবে খুললে তারই কাছে। বুড়ি বলল, তোমার যেমন কথা। বুড়ো বলল, হ্যাঁ, এরকম নাকি সত্যি সত্যি দেখা গেছে। এই বলে বুড়ো আবার কাজে বেরুলো।
আধ ঘন্টা না যেতেই যেতে বুড়ো আবার ফিরে এসে ভারী ব্যস্ত হয়ে বুড়িকে সেই টাকা পাওয়ার কথা বলল। তখন বুড়ি বুড়ো মিলে টাকা আনতে চলল। পথে যেতে যেতে বুড়ো সেই গাছতলায় এসে বলল, গাছের উপর চকচক করছে কি? এই বলে সে একটা ঢিল ছুঁড়তেই মাছটা পড়ে গেল। বুড়ি তো অবাক। তখন বুড়ো বলল, নদীতে জাল ফেলেছিলাম, মাছ টাছ পড়ল কিনা দেখে আসি। জাল টানতেই ও মা, খরগোশ যে! তখন বুড়ো বলল, কেমন গণক ঠাকুরের কথা আর অবিশ্বাস করবে? তারপর টাকা নিয়ে বাড়ি এলো। টাকা পেয়েই বুড়ি বলল, ঘর করব, বাড়ি করব, গহনা বানাবো, পোশাক কিনব। বুড়ো বলল, ব্যস্ত হইও না, কিছুদিন রয়ে সয়ে দেখো, ক্রমে সবই হবে। হঠাৎ অত কাণ্ড করলে লোকে সন্দেহ করবে যে। কিন্তু বুড়ির তাতে মন ওঠে না। সে একে বলে ওকে বলে, শেষে একেবারে কোটালের কাছে নালিশ করে দিল। কোটালের হুকুমে বুড়োকে হাত কড়া দিয়ে হাজির করা হলো। বুড়ো সব কথা শুনে বলল, সে কি হুজুর, আমার স্ত্রীর কি মাথার কিছু ঠিক আছে? সে তো ওই রকম আবোল তাবোল কত কি বলে। কোটাল তখন তেড়ে উঠলেন, বটে, তুমি টাকা পেয়ে লুকিয়ে রেখেছ, আবার বুড়ির নামে দোষ দিচ্ছ। বুড়ো বলল, কিসের টাকা? কবে পেলাম? কোথায় পেলাম? আমি তো কিছুই জানি না। বুড়ি বলল, না, তুমি কিছুই জানো না। সেই যেদিন গাছের ডালে মাছ বসেছিল, নদীতে জাল ফেলে খরগোশ ধরলে, সেদিনের কথা তোমার মনে নেই? কচি খোকা আর কি। তাই শুনে সবাই হাসতে লাগলো। কোটাল এক ধমক দিয়ে বুড়িকে বলল, যা পাগলি, বাড়ি যা, ফের যদি এসব যাতা বলবি তোকে আমি কয়েদ করে রাখব। বুড়ি তখন বাড়ি ফিরে গেল। কোটালের ভয়ে সে আর কারো কাছে টাকার কথা বলতো না। আমার দ্বিতীয় গল্প গরুর বুদ্ধি, শুনতে থাকুন।
পণ্ডিত মশাই ভট্টাচার্য বামুন, সাদা সিদে শান্তশিষ্ট নিরীহ মানুষ। বাড়িতে তার সর্ষের তেলের দরকার পড়েছে, তাই তিনি কলুর বাড়ি গেছেন তেল কিনতে। কলুর ঘরে মস্ত ঘানি, একটা গরু গম্ভীর হয়ে সেই ঘানি ঠেলছে, তার গলায় ঘণ্টা বাঁধা। গরুটা চলছে চলছে আর ঘানিটা ঘুরছে, আর সর্ষে পিষে তা থেকে তেল বেরোচ্ছে, আর গলার ঘণ্টাটা টুং টাং টুং টাং করে বাজছে। পণ্ডিত মশাই রোজই আসেন, রোজই দেখেন, কিন্তু আজ তার হঠাৎ ভারী আশ্চর্য বোধ হলো। তিনি চোখ মুখ গোল করে অবাক হয়ে তাকিয়ে রইলেন। তাই তো, এটা তো ভারী চমৎকার ব্যাপার। কলুকে জিজ্ঞাসা করলেন, ও হে কলুর গো, ও জিনিসটা কি হে? কলু বলল, আজ্ঞে ওটা ঘানি গাছ, ওতে তেল হয়। পণ্ডিত মশাই ভাবলেন, এটা কি রকম হলো? আম গাছে আম হয়, জাম গাছে জাম হয়, আর ঘানি গাছের বেলায় তেল হয়, মানে কি? কলুকে আবার জিজ্ঞেস করলে, ঘানি ফল হয় না? কলু বলল, সে আবার কি? পণ্ডিত মশাই টিকিতে হাত বুলিয়ে ভাবতে লাগলেন, তার প্রশ্নটা বোধহয় ঠিক হয়নি, কিন্তু কোথায় যে ভুল হয়েছে সেটা তিনি ভেবে উঠতে পারলেন না। তাই খানিকক্ষণ চুপ করে তারপর বললেন, তেল কি করে হয়? কলু বলল, ওইখানে সর্ষে দেয় আর গরুতে ঘানি ঠেলে, আর ঘানির চাপে তেল বেরোয়। এইবারে পণ্ডিত মশাই খুব খুশি হয়ে ঘাড় নেড়ে টিকি দুলিয়ে বললেন, ও বুঝেছি, তৈল নিষ্পেষণ যন্ত্র। তারপর কলুর কাছ থেকে তেল নিয়ে পণ্ডিত মশাই বাড়ি ফিরতে যাবেন, এমন সময় হঠাৎ তার মনে আর একটা খটকা লাগলো, গরুর গলায় ঘণ্টা কেন? তিনি বললেন, ও কলুর পো, সবই তো বুঝলাম, কিন্তু গরুর গলায় ঘণ্টা দেবার অর্থ কি? ওতে কি তেল কাড়াবার সুবিধা হয়, ঝাড়াবার সুবিধা হয়?
কলু বলল, সব সময় তো আর গরুটার উপরে চোখ রাখতে পারিনে, তাই ঘন্টাটা বেঁধে রেখেছি। ওটা যতক্ষণ বাজে ততক্ষণ বুঝতে পারিতে যে গরুটা চলছে, থামলেই ঘন্টার আওয়াজ বন্ধ হয়। আমিও টের পেয়ে তাড়া লাগাই। পণ্ডিত মশাই এমন অদ্ভুত ব্যাপার আর দেখেননি। তিনি বাড়ি যাচ্ছেন আর কেবলই ভাবছেন, কলুটার কি আশ্চর্য বুদ্ধি, কি কৌশলটাই খেলিয়েছে, গরুটার আর ফাঁকি দেবার জো নেই। একটু থেমেছে কি ঘন্টা বন্ধ হয়েছে, আর কলুর পো তেড়ে উঠেছে। এই রকম ভাবতে ভাবতে তিনি প্রায় বাড়ি পর্যন্ত এসে পৌঁছেছেন। এমন সময় হঠাৎ তার মনে হলো, আচ্ছা, গরুটা যদি এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা নাড়ে তাহলেও তো ঘন্টা বাজবে, তখন কলুর পো টের পাবে কি করে? ভট্টাচার্য মশাইয়ের ভারী ভাবনা হলো, গরুটা যদি শয়তানি করে ফাঁকি দেয় তাহলে কলুর তো লোকসান হবে। এই ভেবে তিনি আবার কলুর কাছে ফিরে গেলেন। গিয়ে বললেন, হ্যাঁ হে, ওই যে ঘন্টার কথাটা বললে, ওটার মধ্যে মস্ত গলদ থেকে গেছে। গরুটা যদি ফাঁকি দিয়ে ঘন্টা বাজায় তাহলে কি করবে? কলু বিরক্ত হয়ে বলল, ফাঁকি দিয়ে আবার ঘন্টা বাজাবে কি রকম? পণ্ডিত মশাই বললেন, মনে করো যদি এক জায়গায় ঠায় দাঁড়িয়ে মাথা নাড়ে তাহলেও তো ঘন্টা বাজবে, কিন্তু ঘানি তো চলবে না, তখন কি করবে? কলু তখন তেল মাপছিল। সে তেলের পালাটা নামিয়ে পণ্ডিত মশাইয়ের দিকে ফিরে গম্ভীর হয়ে বলল, আমার গরু কি ন্যায়শাস্ত্র পড়ে পণ্ডিত হয়েছে যে তার অত বুদ্ধি হবে? সে আপনার টোলে যায়নি, শাস্ত্রও পড়েনি, আর গরুর মাথায় অত মতলব খেলে না। পণ্ডিত মশাই ভাবলেন, তাও তো বটে, মূর্খ গরুটা ন্যায়শাস্ত্র পড়েনি, তাই কলুর কাছে জব্দ আছে। সমাপ্ত। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।